বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, প্রিয় ঢাকা উনিশের বাসিন্দাগণ, প্রিয় সাভারবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই রোদ্রের মধ্যে আপনারা বসে আছেন। ঢাকা উনিশ এই আসনে আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন ঢাকা জেলার বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির মাওলানা দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন এই ঢাকা উনিশে জামাত ইসলাম কর্তৃক মনোনীত সাবেক প্রার্থী ছিলেন আপনাদের ঢাকা উনিশের প্রিয় নেতা মাওলানা আফজাল হোসেন ভাই, এবং আজকের নির্বাচনী জনসভা যাকে কেন্দ্র করে জনাবা দিলশানা পারুল, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেত্রী, এবং আর উপস্থিত আছেন এগারো দলীয় জোটের বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি, খেলাফত মজলিস সহ এগারো দলীয় জোটের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সবাইকে এগারো দলীয় জোটের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যেহেতু এগারোটি দল ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে পাচ্ছি, যেখানে বাংলাদেশের ইসলাম প্রেমিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, তারুণ্যের শক্তি, সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে নতুন ভাবে তৈরি করার জন্য। একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, যেই বাংলাদেশের জন্য আমাদের জুলাই গণ অভ্যুত্থানে হাজারো ভাইয়েরা শহীদ হয়েছেন, আমাদের ভাই শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছিলেন। আমরা সেই ইনসাফের ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই এবারের নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা অনেকগুলো দল, অনেকগুলো মত আজকে ঐক্যবদ্ধ হয়েছে, একটা প্ল্যাটফর্মে এসেছি। এই নির্বাচনে তিনশোটি আসনই কিন্তু বন্ধুরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এবারের নির্বাচন এগারো দলের নির্বাচন, সরকার গঠনের নির্বাচন। ফলে সরকার গঠনের জন্য তিনশোটি আসনেই আমাদেরকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। এবং এই ঢাকা উনিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। আমরা এই ঢাকা উনিশ দেখি না এটা শাপলা কলি না দাঁড়িপাল্লার, আমরা দেখি এটা হচ্ছে এগারো দলের আসন।
এবং আপনারা জানেন এই সাভার আশুলিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের সময় এই অত্র এলাকার মানুষের, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই বোনদের কি ঐতিহাসিক ভূমিকা ছিল। এই সাভার আশুলিয়া থেকে পাঁচই আগস্ট যাত্রা শুরু হয়েছিল এবং এখানে আমাদের শত শত ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছিল, আহত হয়েছিল, শহীদ হয়েছিল। আমরা জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম হটস্পট এই সাভার। এই সাভার ইনশাল্লাহ এগারো দলের পক্ষে থাকবে এই সাভারের রায়। আপনারা সেটার জন্য প্রস্তুত আছেন তো? ইনশাল্লাহ আপনারা প্রস্তুত আছেন। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এগারো দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা আশা করি বারোই ফেব্রুয়ারি এগারো দলের পক্ষেই সেই গণজোয়ারের রায় আসবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ এখন কি চায়? বাংলাদেশের মানুষ চায় পরিবর্তন, বাংলাদেশের মানুষ চায় সংস্কার, বাংলাদেশের মানুষ চায় ইনসাফ। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পরে নতুন কোন জালেমের আবির্ভাব দেখতে চায় না। আমরা দেখছি যারা পাঁচই আগস্টের পরে নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, নতুন করে জমি দখল শুরু করেছে, নতুন করে মানুষকে নির্যাতন করছে, যারা পাথর মেরে মানুষকে হত্যা করছে, তারাই নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি সেই সকল জালেমদেরকে পরাজিত করার দিন। আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের ঋণ খেলাপিদের পরাজিত করার দিন। প্রিয় জনগণ, যদি আবার সংসদে আবার ঋণ খেলাপিরা যায়, আবার ভূমিদস্যুরা সংসদে যায়, আবার বিদেশি নাগরিকত্ব যাদের রয়েছে তারাই যদি সংসদে যায়, তাহলে এই বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। শুধু একটা দলের জায়গায় আরেকটা দল প্রতিস্থাপিত হবে। বাংলাদেশের মানুষ সেই কারণে গণ অভ্যুত্থান করে নাই, জীবন দেয় নাই, রক্ত দেয় নাই। ফলে এবারে নির্বাচন পরিবর্তনের নির্বাচন, সংস্কারের নির্বাচন এবং এগারো দলীয় ঐক্য হচ্ছে পরিবর্তনের প্রতীক, সংস্কারের প্রতীক। দাঁড়িপাল্লা শাপলাকলি হচ্ছে সংস্কার এবং পরিবর্তনের প্রতীক। ফলে প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা জানি এই এগারো এই ঢাকা উনিশ আসনে আপনাদের প্রিয় আফজাল ভাই উনি অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। আপনারা দীর্ঘ সময় ধরে এই ময়দান প্রস্তুত করেছেন। আপনারা ঐক্যের স্বার্থে আফজাল ভাই এই আসনকে শাপলা কলির হাতে তুলে দিয়েছেন। আপনাদের এই আত্মত্যাগ আমরা মনে রাখবো। আফজাল ভাইয়ের এই আত্মত্যাগ সংগঠন মনে রাখবেন। মহান আল্লাহ তাআলা তাকে তার উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ।
আমরা মনে করি এই দেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আজকে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একটি সময়, এক হাজার মানুষের জীবনের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা নির্বাচনে যেতে পারছি। আজকে কোনো ব্যক্তি স্বার্থ নয়, দলীয় স্বার্থ নয়, আজকে আমাদের এগারো দলকে জয়যুক্ত করতে হবে এবং সরকার গঠন করতে হবে ইনশাআল্লাহ। কারণ সরকার গঠনের মধ্য দিয়ে আমরা সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করতে পারবো, আমরা বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে পারবো, আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পারবো। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, বাংলাদেশের নিয়ন্ত্রণ হবে ঢাকা থেকে, বাংলাদেশের বাংলাদেশের নিয়ন্ত্রণ করবে বাংলাদেশের জনগণ। দিল্লির তাবেদারি যারা করে এসেছে, নতুন করে যারা দিল্লির তাবেদারি করতে চায়, তাদের রাজনীতি বাংলাদেশে আর কখনোই প্রতিষ্ঠিত হবে না ইনশাআল্লাহ। আমরা জীবন দিয়েছি, আমরা জীবন দেওয়ার জন্য আবার প্রস্তুত আছি, কিন্তু আজাদি এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। শরীফ ওসমান হাদির বিচারের প্রশ্নে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। আমরা গতকাল রাতে দেখে রাতে দেখেছি যে যমুনার সামনে শরীফ ওসমান হাদি ভাইয়ের পরিবার অবস্থান নিয়েছিল বিচারের জন্য। এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, শরীফ ওসমান হাদি বিচার নিশ্চিত করতে না পারা, হত্যাকারীদের গ্রেফতার করতে না পারা এই অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা হিসেবে ইতিহাসে লেখা থাকবে। এখনো সময় আছে শরীফ ওসমান হাদির পরিবারের সাথে যাতে কোনো ধরনের অসম্মান করা না হয় এবং অতি সত্বর এই বিচারের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা দেখছি বিভিন্ন জায়গায় এগারো দলীয় জোটের নেতা কর্মীদের উপরে হামলা করা হচ্ছে। শেরপুরে আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে। যারা হত্যা করে লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চায় পুরনো কায়দায়, ফ্যাসিস্টদের কায়দায়, তাদেরকে রুখে দেওয়ার দিন হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। আমাদের মা বোনদেরকে তারা ভয় পাচ্ছে, কারণ আমাদের মা বোনরা, আমাদের মহিলারা এগারো দলের পক্ষে গণজোয়ার তুলে তৈরি করে ফেলেছে। আমাদের ভাইদেরকে অত কাজ করতে হয় না, আমাদের মা বোনরা ঘরে ঘরে গিয়ে এগারো দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি করেছে। আমাদের তরুণ সমাজ গণজোয়ার সৃষ্টি করেছে, ফলে তারা সেই গণজোয়ারকে ভয় পাচ্ছে। আমাদের মা বোনদেরকে তারা টার্গেট করছে, তাদেরকে আক্রমণ এবং হেনস্থার চেষ্টা করছে, প্রচারণায় বাধা দিচ্ছে। আপনাদের ঢাকা আসনের প্রার্থী একজন নারী প্রার্থী দিলশানা পারুল, তিনি প্রবাস থেকে চলে এসেছেন গণ অভ্যুত্থানের পরে, কারণ তার কাছে মনে হয়েছে যে বিদেশের জীবনের থেকে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের ছাত্রদের পাশে দাঁড়ানো অন্যতম কর্তব্য।
এই দিলশারা পারুল এবং ঢাকা বিশের ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম, তারা এই এগারো দলের মা বোনদেরকে প্রতিনিধিত্ব করে। তারা মা বোনদের সম্মান, অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য লড়াই করবে ইনশাআল্লাহ। আপনারা তাদেরকে জয়যুক্ত করেন, তাদেরকে সংসদে পাঠান, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে যে ইনসাফ এবং নারীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়েছি সেটা সম্ভব হবে আগামীর বাংলাদেশে। প্রিয় এলাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি একটি জোট, তাকে আর জোট বলা যাবে না, একটি দল যিনি অনেকগুলো দলকে নিজের ভিতর পেটের ভিতর নিয়ে নিয়েছে, বহুদলীয় গণতন্ত্রকে নষ্ট করে দিয়েছে, সেই দল বিভিন্ন জায়গায় হুমকি দিয়ে বেড়াচ্ছে সেই দলের নেতাকর্মীরা। আমরা বলছি সেই হুমকি রক্তচক্ষু উপেক্ষা করেই আমরা পাঁচই আগস্ট ঘটিয়েছিলাম। আমরা কোনো হুমকি এবং রক্তচক্ষুকে ভয় পাই না। এই সাভার আশুলিয়ার এই ঢাকা উনিশের মানুষ কোনো রক্তচক্ষুকে ভয় পায় না। সেই দলের নেতা যখন দেশে এসে নামলেন, তিনি বললেন তার একটা প্ল্যান রয়েছে। আমরা সাধুবাদ জানিয়েছি। আমরা প্ল্যান থাকলে প্ল্যান শেয়ার করেন, আমরা চাই বাংলাদেশ পরিবর্তন হোক। আমরা সম্প্রীতির রাজনীতি করতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখছি তিনি কোথায় চিনিকল আছে, কোথায় নাই, কোথায় ইপিজেড আছে, কোথায় নাই, কোনটা বাণিজ্যিক রাজধানী, কোনটা কি হবে, কোথায় সয়াবিন চাষ হয়, কোথায় ভুট্টা চাষ বেশি হয়, উনি কিছুই জানেন না। যার দেশ সম্পর্কে কোনো ধারণা নাই, যিনি ষোলো সতেরো বছর বিদেশে ছিলেন, যিনি জনগণ থেকে বিচ্ছিন্ন, তার দেশ নিয়ে কি প্ল্যান আছে তা দেশের জনগণ অলরেডি বুঝে গিয়েছে। এমন কোন প্ল্যান করবেন না যে বাংলাদেশকে আবারও পিছিয়ে নিয়ে যাবে। এমন কোন প্ল্যান আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না যা ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করবে। এমন কোন প্ল্যান আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না যা বাংলাদেশে আবার আধিপত্যবাদী রাজনীতি তৈরি করবে। নিজেদের জীবন থাকতে আমরা সেই প্ল্যান বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত হন, আমরা বাংলাদেশের মানুষকে আর কোনো প্রতারক, আর কোনো বেঈমানদের কাছে আমরা দেশের ক্ষমতা, দেশের দায়িত্ব দিতে চাই না। আপনার একটা কথা বলা হচ্ছে যে অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, তো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আপনাদের কি ছিল এটা বাংলাদেশের মানুষ দেখেছে। এই অভিজ্ঞতা কোনো ভালো কোনো অভিজ্ঞতা না। দুই হাজার এক থেকে ছয় যে অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশের মানুষ তা দেখেছে। জামাত ইসলাম সেই মন্ত্রণালয়ে ছিল, ক্যাবিনেটে ছিল, তারাও সেটার অভিজ্ঞতা নিয়েছেন। ফলে আমরা সেই পুরনো কথা বলে আপনাদেরকে আর বিব্রত করতে চাই না। পাঁচই আগস্টের পর থেকে আপনারা বাংলাদেশে যা করেছেন এটাই যথেষ্ট আপনাদের বিরুদ্ধে ভোট দেওয়ার। ফলে অভিজ্ঞতার কথা বলে নিজেদেরকে আর অপমানিত করবেন না। বাংলাদেশের মানুষ এখন নতুনদেরকে সুযোগ দিতে চায়।
যাদের নিয়ত ঠিক আছে, যাদের অন্তরে দেশপ্রেম আছে, যাদের সততা আছে, যাদের দক্ষতা আছে, ইনশাল্লাহ অভিজ্ঞতার কোনো ঘাটতি সরকার পরিচালনার জন্য হবে না তাদের। এবং এই এগারো দলীয় জোট, এটা একটা জোটের সরকার হবে যেখানে নানা মুখী মানুষ রয়েছে, নানা মতের মানুষ রয়েছে এবং দেশ বিদেশ থেকে আরো অভিজ্ঞ মানুষকে এনে এই সরকার পরিচালনা করা হবে। এবং আমরা দেশের অভিজ্ঞ এক্সপার্ট মানুষদেরকে নিয়ে ইশতেহার তৈরি করেছি, এনসিপি ইশতেহার তৈরি করেছে, জামাত ইসলামী ইশতেহার তৈরি করেছে। আমরা সকল ইশতেহার সমন্বয় করে বাংলাদেশের সামনের সরকার পরিচালনা করব ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতা সবকিছু দিয়ে বাংলাদেশকে আমরা নেতৃত্ব দিব। আপনারা সেটার জন্য প্রস্তুত হন। এবং বারোই ফেব্রুয়ারি একটি মাত্র দিন, এই এলাকার মানুষের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন। কথা দিচ্ছি, যদি আমাদের বিরুদ্ধে ভোট দেন, আপনাদের ভোটাধিকার রক্ষার জন্য আমরা জীবন দিব ইনশাল্লাহ। কিন্তু ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিবেন, কিন্তু কেউ যদি ভোট চুরি করার চেষ্টা করে, ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, তার পরিণতি ফ্যাসিস্টদের মতোই হবে। আগামী বারোই ফেব্রুয়ারি এরকম কোন চেষ্টা করা হলে আরেকটি পাঁচই আগস্টের বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রস্তুত তো? আপনারা দিলশারা আপুকে, দিলশারা আপাকে শাপলা কলিকে জয়যুক্ত করবেন। দিলশারা আপা এগারো দলকে প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে প্রতিনিধিত্ব করবে, ইনসাফকে প্রতিনিধিত্ব করবে, জুলাই গণ অভ্যুত্থানকে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। এই ঢাকা অফিসে কোনো মার্কা আছে? বাংলাদেশে কোনো মার্কা আছে? দিলশারা আপার কোনো মার্কা আছে? এই আফজাল ভাইয়ের কোনো মার্কা আছে? এই চাঁদাবাজদের পরাজিত করবে কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, আরো জোরে, জোর হলো না, জিতবে এবার, এবারে যাবে সংসদে, সংগ্রামে, আরো জোরে, রব উঠেছে, সুর উঠেছে, ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, তুমি কে আমি কে, ইহাদি হাদি, ইনকিলাব ইনকিলাব।